2025 যা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, যিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, তার 130তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে বার্ষিক মহোৎসব, তার এই শেষ প্রতিবেদন, শেষ এই অনুষ্ঠান, যজ্ঞানুষ্ঠান,
इदं वायवे अपदाय इदं मम। ॐ स्वरादित्याय वेनाय स्वाहा। इदम् आदित्याय वेनाय इदं मम। ॐ भूर्भुवः स्वर्गनिः वायुवामित्रेभ्यो प्राण अपान व्यानेभ्यो स्वाहा।
এ এক বিশাল অভিজ্ঞতার সাক্ষী আমরা থাকলাম।
इदम् अग्नि वायुवापितृभ्यो प्राण अपान व्यानेभ्यो इदं मम।
একদিকে মন্ত্রপাঠ আর একদিকে এই শান্তি যজ্ঞানুষ্ঠান, জলসিঞ্চন, ঘৃতাহুতি দ্বারা একদিকে মহিলাদের উলুধ্বনি, শঙ্খধ্বনি, সব মিলিয়ে এক দারুণ পরিবেশ।
ॐ आपो ज्योतिरसंवृतं ब्रह्म भूर्भुवः स्वरं स्वाहा।
মহাভারত রামায়ণে আমরা বিভিন্ন যজ্ঞের সাক্ষী,
ॐ अग्ने सुपथराय अस्मान् विश्वानि देव भुवनानि विद्वान् जुषध्यामस्तु जुहदानवेन भूयिष्ठान्ते नम उक्तिं विधेम स्वाहा।
যজ্ঞের কথা, যজ্ঞের গল্প আমরা শুনেছি। আর এইবার এই শান্তিযজ্ঞের সাক্ষী আমরা রইলাম। আপনারাও কমেন্ট করে জানান।
ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
একদিকে মন্ত্রপাঠ আর একদিকে সঙ্গে সঙ্গে যজ্ঞানুষ্ঠান, এই দারুণ এক অভিজ্ঞতার সাক্ষী।
ॐ स्वाहा। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
রামায়ণে রাম করেছিলেন অশ্বমেধ যজ্ঞ, তার গল্প আমরা শুনেছি। মহাভারতে রাজা যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ,
ॐ स्वाहा। ॐ भूर्भुवः स्वः तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात्।
এমনকি তক্ষক নাগের দংশনে রাজা পরীক্ষিতের মৃত্যুর পর তার সন্তান রাজা জন্মেঞ্জয় করেছিলেন সর্পযজ্ঞ।
ॐ स्वाहा।
সেগুলো তো সব পৌরাণিক কাহিনী। আর এখানে আমরা দেখছি এই শান্তিযজ্ঞ ভারত সেবাশ্রম সংঘ প্রাঙ্গণে বার্ষিক মহোৎসব 2025।
ॐ शिवरूपाय विद्महे प्रणवानन्दाय धीमहि तन्नो देवः प्रचोदयात्।
ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের 130তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে দুদিন ধরে মহোৎসব চলল, আজ তার দ্বিতীয় এবং শেষ দিন।
ॐ स्वाहा। ॐ शिवरूपाय विद्महे प्रणवानन्दाय धीमहि तन्न देवः प्रचोदयात्। ॐ स्वाहा। ॐ शिवरूपाय विद्महे प्रणवानन्दाय धीमहि तन्न देवः प्रचोदयात्।
প্রচুর ভক্ত সমাগম হয়েছে এই প্রাঙ্গণটিতে।
ॐ स्वाहा। ॐ नमः श्री भगवते प्रणवाय विश्वेश्वराय महामिलन देवाय মহাযজ্ঞেশ্বরায় ওম স্বাহা।
আপনারাও এই ঘটনার সাক্ষী থাকুন।
ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায় বিশ্বেশ্বরায় মহামিলন দেবায় মহাযজ্ঞেশ্বরায় ওম স্বাহা।
এই শান্তিযজ্ঞের খুব সুন্দরভাবে বেদিটি সজ্জিত করা হয়েছে। এটি একটি পার্মানেন্ট বেদি এখানে করা রয়েছে। প্রত্যেক বছরে এখানে যজ্ঞানুষ্ঠানটি হয়।
ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায় বিশ্বেশ্বরায় মহামিলন দেবায় মহাযজ্ঞেশ্বরায় ওম স্বাহা।
আর এইবার 130তম জন্মশতবার্ষিকী ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের সেই উৎসবকে ঘিরে এই যজ্ঞানুষ্ঠান।
ওম নমঃ শ্রী ভগবতে ব্রহ্মণে স্বাহা।
বিভিন্ন ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছেন অধ্যক্ষরা, যেমন মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে এসেছেন শ্রীমৎ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ, যাকে আমরা কার্তিক মহারাজ বলে আমরা অধিক পরিচিত তিনি।
ওম নমঃ শ্রী ভগবতে বিষ্ণবে স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতে শিবায় স্বাহা।
তার সংক্ষিপ্ত ভাষণের কিছু অংশ আমি তুলে ধরেছি আগেই
ওম নমঃ শিবায় সত্তায় কারণয়ত্র হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতিঃ পরমেশ্বর।
লাইভে।
ওম স্বাহা। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। ওম স্বাহা। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় ধেতসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ।
এ দারুণ এক পরিবেশ, একদিকে মন্ত্রপাঠ,
ওম স্বাহা।
যজ্ঞানুষ্ঠান, মহিলাদের উলুধ্বনি, শঙ্খধ্বনি।
ওম গণেশাদি পঞ্চদেবতাভ্য স্বাহা। ওম আদিত্যাদি নবগ্রহেভ্য স্বাহা। ওম ইন্দ্রাদি দশ দিক্পালেভ্য স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতৈ দুর্গাদেব্যৈ স্বাহা।
সন্ধ্যার অনুষ্ঠান ছিল ওড়িশি নৃত্য। পুরী থেকে আগত টিম,
ওম নমঃ শ্রী ভগবতৈ মহাকাল্যৈ স্বাহা।
তাদের দারুণ নৃত্যানুষ্ঠান ছিল।
ওম নমঃ শ্রী ভগবতৈ সরস্বতৈ স্বাহা।
তারপর কার্তিক মহারাজের বক্তব্য, তারপর পুরস্কার বিতরণী,
ওম নমঃ শ্রী ভগবতৈ লক্ষ্মীদেব্যৈ স্বাহা।
তারপর এই যজ্ঞানুষ্ঠান চলছে এখন।
ওম নমঃ আচার্যেভ্যো স্বাহা। ওম নমঃ ঋষিভ্যঃ স্বাহা।
ॐ नमः गुरुभ्यः स्वाहा।
আপনারা দেখছেন শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, তার 130তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে বার্ষিক মহোৎসব 2025-এর শান্তি যজ্ঞানুষ্ঠান
ॐ नमः देवेभ्यः स्वाहा। ॐ नमः देवेभ्यः स्वाहा। ॐ मन्मना भव मद्भक्त मद्याजि मां नमस्कुरु मामे पश्यसि सत्यन्ते प्रतिजाने प्रियोऽसि मे।
এ দারুণ এক অভিজ্ঞতার সাক্ষী আমরা রইলাম। এ ধরনের যজ্ঞ আমরা সচরাচর খুব কমই দেখেছি, প্রায় দেখিনি বললেই চলে।
ॐ स्वाहा।
শুনেছি অবশ্যই রামায়ণে মহাভারতে
ॐ सर्वधर्मान् परित्यज्य मामेकं शरणं व्रज।
রাম দ্বারা অনুষ্ঠিত অশ্বমেধ যজ্ঞ,
अहं त्वा सर्वपापेभ्यो मोक्षयिष्यामि मा शुचः।
মহাভারতে যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ, সর্পযজ্ঞ, বিভিন্ন যজ্ঞের কথা আমরা
ॐ स्वाहा। ॐ यत् करोषि यत् स्नासि यज्जुहोषि ददासि यत् यत् तपस्यसि कौन्तेय तत्कुरु कुरु मदर्पणम्।
পৌরাণিক কাহিনীতে শুনেছি। সাম্প্রতিককালে বলতে আজ থেকে প্রায় 300 বছর আগে 1741 খ্রিস্টাব্দে রাজস্থানের রাজা রাজা জয় সিং এক মহাযজ্ঞের অনুষ্ঠান করেছিলেন, সেটিও আজ ইতিহাস।
ॐ स्वाहा। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
আর এখন আমরা দেখছি ভারত সেবাশ্রম সংঘের এই বার্ষিক মহোৎসব 2025-এর এই
ॐ स्वाहा।
শান্তি যজ্ঞটি।
ॐ सृष्टिस्थिति विनाशान शक्तिभूते सनातने गुणश्रये गुणमये नारायणी नमस्तुते। ॐ स्वाहा। ॐ शरणागत दीनार्थ परित्राणपरायणे सर्वसार्थी हरे देवी नारायणी नमस्तुते। ॐ स्वाहा। ॐ सर्वेभ्यो देवेभ्यो स्वाहा। ॐ सर्वाभ्यो देवीभ्यो स्वाहा। ॐ सर्वेभ्यो देवेभ्यो स्वाहा। ॐ सर्वाभ्यो देवीभ्यः स्वाहा। ॐ सर्वेभ्यः देवेभ्यः स्वाहा। ॐ सर्वाभ्यः देवीभ्यः स्वाहा। ॐ अयन्त इदमयात्मा जातवेदस्तेनेद्धस्स वर्धस्व चेद्ध वर्धय चास्मान् प्रजया पशुभिः ब्रह्मवर्चसेन अन्यतेन समेधय स्वाहा। ॐ अयन्त इधिमयात्मा जातवेदस्तेनेद्धस्स वर्धस्व चेद्ध वर्धय चास्मान्।
প্রজয়া পশুভিः ব্রহ্মবর্চসেন অন্নদ্যেন সমেধয় স্বাহা। ॐ अयन्त इधिमयात्मा जातवेदस्ते निद्धस्व वर्धस्व चेद्ध वर्धय चास्मा प्रजया पशुभिः ব্রহ্মবর্চসেন অন্নদ্যেন সমেধয় স্বাহা। ॐ নমঃ শ্রী ভগবতে প্রণবায় বিশ্বেশ্বরায় মহামিলনদেবায় মহাযজ্ঞেশ্বরায় স্বাহা। ॐ নমঃ শ্রী ভগবতে প্রণবায় বিশ্বেশ্বর।